মন খারাপের উপরে শরীর খারাপ, কি আর করার, খাওয়া দাওয়া তো করতে হবে। দেশের এই পরিস্থিতি, তার উপরে নিজের শরীরটাও খুবই খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই যে চলে আসলাম আমার রান্না আমার ঘর থেকে। আমি শাহানা আক্তার Akhi। তবে আজকের কাজগুলো কিন্তু আমি করতেছি না, আজকের কাজগুলো করতেছে আমার মেয়ে। খুব সাদাসিধেভাবে এখানে কিছু ডাইল চাল ধুয়ে নিল, কারণ আজকের আমার মেয়ে খুব সহজভাবে একটা খিচুড়ি রান্না করবে। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে দিয়ে দিল পরিমাণ মতন নুন, এরপরে দিয়ে দিল মরিচের গুঁড়ো, এরপরে দিয়ে দিবে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়া হইল, এরপর দিল জিরা গুঁড়া। জিরা গুঁড়োটা দেওয়ার পরে এখন এখানে সরিষার তেল দিয়ে দেবে। মশলাটাও অনেক কম, মানে তেমন মশলা না। তারপরে সরিষার তেল দেওয়ার পরে এখানে ভালোভাবে হাতে মাখিয়ে নেবে, মানে একটু ঘষে ঘষে মাখাবে, যেহেতু তেমন কোনো মশলা দেয় নাই, যাতে যতটুকু দিছে ততটুকু চালের গায়ে ভালোভাবে ঢুকে, সেই জন্য একটু ভালোভাবে মেখে মেখে দিচ্ছে হাত দিয়ে। তবে এই কাজটা কিন্তু আমার মেয়ে আগে করতে চাইতো না, মরিচ টরিচ মাখাটা, তবে এখন নিজের থেকেই করে। ওই যে কথায় আছে না, রান্না হইল একটা মানসিক শান্তি, কারণ ও এখন করতে করতে হয়তো সেই শান্তিটা পেয়েছে। এরপর দিয়ে দিল যতটা ডাল চাল নিয়েছে তার অর্ধেক পানি। এই যে দেখেন, প্রায় মানে একদম কম টাইমে হয়ে গেছে। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটা মানে কি বলবো এটাকে, জাস্ট ও ইচ্ছে মতন করছে। অল্প একটু চিকেন নিছে যে আম্মু যেহেতু ওটা খালি করছি তাইলে একটু মুরগির গোশ আমি নর্মালভাবে ভেজে নিই। এখানে নুন দিল, মরিচের গুঁড়ো দিল, একটু আদা রসুন বাটা দিল, তারপরে এখানে একটু জিরা গুঁড়ো, একটু সয়া সস। এটাও জাস্ট একদম নর্মালভাবে, কিন্তু সাধারণ রান্না যে এত অসাধারণ হয় বলার বাহিরে, খুবই মজা হয়েছে। এখানে একটু টমেটো সস দিল, টমেটো সস দেওয়ার পর একটু কর্নফ্লাওয়ার দিল। এইবার এটাকে হাতে ভালোভাবে মাখিয়ে নেবে। হাতে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে আধা ঘন্টার মতন রেস্টে রেখেছিল, রেস্টে রেখে মানে ডেকে রেখে দিয়েছিল। এরপর এটা নিয়ে চলে গেল মিষ্টি ভাবিদের ঘরে, কারণ আমাদের গ্যাসের চুলাটা একটু ডিস্টার্ব দিতেছে, তাই ও কারেন্টের চুলা ইউজ করতে একটু ভয় পায়। এই যে দেখেন ওর ম্যারিনেট করা হয়ে গেল। এরপর চুলাতে কড়াই বসিয়ে দিল, কড়াইতে দিয়ে দিল পরিমাণ মতন তেল। এই যে ও আমার মিষ্টি ভাবির ঘরে চলে গেছে, মানে ওর আন্টির বাসায়, আর সামনাসামনি বাসা আর কি। তো ওখানে গোশগুলো ভেজে নেবে। এই গোশগুলো খেতে এত মজা হয়েছে, আর গোশগুলোর থেকে হলো খিচুড়িটা খেতে যে কি মজা হয়েছে বলার বাইরে। এত সাধারণভাবে রান্না করা যে এত মজা হতে পারে সেটা আমি বলতে পারবো না যে এত অসাধারণ হয়েছে। সেই জন্য আমার শাশুড়ি সবসময় বলে, তোমার মেয়ে মা খালাগো হাত পাইছে রান্নায়, মানে ও খুবই ছোট মানুষ, এত ভালো রান্না করে, যে কোনো রান্নাই খুব মজা হয়। এই যে এরপর দেখেন আবার আমার ছোট মেয়ের ম্যামকেও একটু খেতে দিল। একটা জল বানাইছিল, জলটা একটু পুড়ে গেছে, তবে খেতে দারুণ।